হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের নতুন আপডেট দিয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। সেখানে বলা হয়েছিল যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরির টাকা পেয়েছেন কিন্তু ঘর তৈরি করা শুরু করেননি, তাদের কিন্তু আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছিল। তবে এবার এমন কোনো তথ্য উঠে আসেনি। উঠে এসেছে নতুন একটি আপডেট নিউজ, যেখানে সমস্তটাই আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো শৌচালয় বা শৌচাগার এই প্রকল্পের কিন্তু টাকা দেওয়া চালু করেছে রাজ্য সরকার। বাংলার বাড়ি প্রকল্পের সাথেই কিন্তু শৌচাগারে টাকা দেবেন বলেছিলেন বাংলার বাড়ি প্রকল্পে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই টাকা এখনও পর্যন্ত ছাড়া শুরু হয়েছে কিনা অনেকেই জানতে চেয়েছেন। তো চলুন জানা যাক এবং কিভাবে পাবেন সেটাও আপনাদেরকে দেখাবো। প্রথমে বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্প উপভোক্তারা নিচ্ছেন না শৌচাগার তৈরির টাকা। বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের দেওয়া হবে শৌচাগার টাকা, সেই জন্যই তাদের পৃথকভাবে আবেদন করতে হবে। কিন্তু সরকারি পরিসংখ্যক বলেছেন উত্তর 24 পরগনা জেলায় শৌচাগারের জন্যই এই আবেদন খুবই কম। এবং আরও বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের দেওয়া হবে শৌচাগারের টাকা, সেই জন্যই তাদের পৃথকভাবে আবেদন করতে হবে। কিন্তু সরাসরি পরিসংখ্যান বলেছে উত্তর 24 পরগনা জেলায় শৌচাগারের জন্য এই আবেদন খুবই কম। তবে যারা আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রায় সব উপভোক্তা টাকা পেয়ে গিয়েছেন। এই উপভোক্তাদের অনেকেই আবার শৌচাগার তৈরি কাজ শেষও করে ফেলেছেন, বাকিরা দ্রুত কাজ শেষ করতে চলেছেন। উত্তর 24 পরগনা জেলায় 81,981 জন উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম দফায় 60,000 টাকা করে দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে যে সমস্ত উপভোক্তা লিন্টেন পর্যন্ত ঢালাই হয়ে গিয়েছে তাদের দ্বিতীয় দফায় 60,000 টাকা করে দেওয়া হয়েছে। সরকারিভাবে বলা হয়েছিল কোন উপভোক্তার যদি শৌচাগারের প্রয়োজন হয় তাহলে প্রতি উপভোক্তার জন্যই সেই জন্য দেওয়া হবে 12,000 টাকা করে। তবে সেক্ষেত্রে উপভোক্তাকে পৃথকভাবে আবেদন করতে হবে। কিন্তু জেলায় এই জন্য মাত্র 969টি আবেদন জমা পড়েছে। জেলায় প্রশাসন সূত্রে জানা গিয়েছে যে ইতিমধ্যেই প্রত্যেক আবেদনকারী পেয়ে গিয়েছেন শৌচাগারের ওই টাকা। এর মধ্যে 739 জন উপভোক্তা শৌচাগারে তৈরি করে ফেলেছেন, বাকিরা তা তৈরি করেছেন বলেই। তবে অনেক উপভোক্তাই শৌচাগারের জন্য ওই পৃথক আবেদন করছেন না। তাহলে বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে শৌচাগার মিলবে, এই বিষয়টি কি এখনও অজানা মানুষের কাছে? জেলা প্রশাসনের এক কর্তা বলেন, আমরা বাড়ি বাড়ি সমীক্ষা করতে গিয়ে উপভোক্তাদের শৌচাগারের জন্য আবেদন করতে বলছি। এছাড়া উত্তর 24 পরগনা জেলায় কয়েকজন উপভোক্তা আবাস যোজনার প্রথম দফায় টাকা পেয়েও ফিরিয়ে দিয়েছেন। ইতিমধ্যে 11 জন বাড়ি তৈরির প্রথম দফায় 60,000 টাকা করে ফিরিয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে জমি জমেট কারণে উপভোক্তাদের বাড়ি তৈরি করতে পারেননি, ফলে তারা 60,000 টাকা করে টাকা ফিরিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানাই যে যারা বাংলার বাড়ি প্রকল্পের বা AWAS Yojna প্রকল্পের ঘর পেয়েছেন, বা AWAS Yojna প্রকল্পের নামটাকেই বদলে করা হয়েছে বাংলার বাড়ি প্রকল্প। তো এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা যারা যারা পেয়েছেন তারা অবশ্যই শৌচাগারের টাকা পাওয়ার জন্য আবেদন করুন অনলাইনে এবং বা দুয়ারে সরকারে। তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন, কারণ যারা যারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়েছেন তারা এখনও পর্যন্ত শৌচাগারের টাকা পাননি, তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং বাংলার বাড়ি প্রকল্পের সাথে শৌচাগারের টাকাও কিন্তু পেয়ে যাবেন। তো সমস্তটাই আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিলাম আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। কোনো রকম যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।